আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। পীরগঞ্জের ঘটনায় যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপরেই জানিয়ে দেব, ব্যর্থতা ঢাকতে সরকার ভয়ভীতির পরিস্থিতি সৃষ্টি করছে, অভিযোগ রিজভী আহমেদের। এদিকে আওয়ামী লীগের উচিত তথ্য প্রতিমন্ত্রীকে বহিষ্কার করা বললেন জি এম কাদের। আরও জানিয়ে দেব, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বাংলাদেশ জমিয়াতুল মোদারেসিনের আহ্বান। এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগে অবরোধ প্রত্যাহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। পীরগঞ্জের ঘটনায় যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কুমিল্লা ও রংপুরে যে ঘটনা ঘটানো হয়েছে তা একই সুতোয় গাঁথা। তিনি বলেন, রংপুরের পীরগঞ্জে পঁচিশটি বাড়িতে আগুন, নব্বইটির বেশি বাড়িঘর লুটপাট এবং ভাঙচুর করা হয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী তাদের বাড়িঘর তৈরি করে দেয়া হবে। সোমবার দুপুরে সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রংপুরের পীরগঞ্জে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। ঘটনার সূত্রপাত একটা টিন এজের ছেলে কাবা শরীফ নিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে। ইচ্ছায় দিক বা অনিচ্ছায় বা কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক স্ট্যাটাস দেওয়া হয়েছে। এ ধরনের ঘটনায় সবাই কষ্ট পেয়েছে। তিনি বলেন, আমাদের পুলিশ প্রশাসন এ ঘটনা আজ করে ছেলেটি যেখানে থাকতো সেখানে অভিযান চালায়, তবে ছেলেটিকে পাওয়া যায়নি। সেই গ্রামটি রক্ষার জন্য পুলিশ মোতায়েন ছিল। যারা অগ্নিসংযোগ করেছে তারা দুষ্কৃতকারী। এই দুষ্কৃতকারীরা এই এলাকা ছেড়ে পীরগঞ্জ থানায় রঘুনাথপুর ইউনিয়নের একটি গ্রামে গিয়ে কয়েকটি ঘরে অগ্নিসংযোগ করে। আমার কাছে যে তথ্য এসেছে সেখানে পঁচিশটি বাড়িতে আগুন অগ্নিসংযোগ করেছে। মন্ত্রী বলেন, রাতে ঘটনার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পুলিশ, এপিবিএন, র্যাব, বিজিবি ঘটনাস্থলে গেছে। আমাদের নিরাপত্তার যত ধরনের ব্যবস্থা সেটি আমরা গ্রহণ করেছি, কিন্তু এ ঘটনাটি আকস্মিকভাবেই দুষ্কৃতকারীরা ঘটিয়ে ফেলেন। বাড়িঘর লুটপাট এবং ভাঙচুরের ঘটনাগুলো পুলিশ যাওয়ার আগেই ঘটানো হয়। গ্রামটি রক্ষার জন্য সেখানে পুলিশ মোতায়েন ছিল বলেও জানান আসাদুজ্জামান খান কামাল। ওই গ্রামে কোনো জীবনহানির হয়নি জানিয়ে তিনি বলেন, তবে সম্পদহানি হয়েছে, বাড়িঘর পুড়িয়েছে। আমরা মনে করি এই লোকদের আমরা চিহ্নিত করেছি। তাৎক্ষণিকভাবে এলাকাবাসীর সহায়তায় পাঁচচল্লিশ জনকে আমরা ধরেছি এবং আরো কয়েকজনকে ধরার চেষ্টা করছি। সূত্র যুগান্তর। ব্যর্থতা ঢাকতে সরকার ভয়ভীতির পরিস্থিতি সৃষ্টি করছে বললেন রিজভী আহমেদ। সরকারের মন্ত্রীরা ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম রোগে আক্রান্ত হয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সারা দেশে দুর্গাপূজার মণ্ডপে হামলার ঘটনা সরকারের বিভিন্ন মন্ত্রীর বক্তব্যের জবাবে আজ সোমবার সকালে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, কুমিল্লা সহ বিভিন্ন পূজা মণ্ডপে এত বড় ঘটনা ঘটল, সেই ঘটনা এই সরকারের গোয়েন্দা বিভাগ, অন্যান্য বিভাগ কিছুই বলতে পারলেন না। আর সরকারের মন্ত্রীরা একের পর এক অকথ্য আজে বাজে মিথ্যাচার করছেন, বিএনপির বিরুদ্ধে অভিযোগ করে যাচ্ছেন। রিজভী বলেন, কয়েকদিন আগে ওবায়দুল কাদের বললেন বিএনপি আন্দোলন করতে পারে না, বিএনপির কোনো ক্ষমতা নেই। আবার কালকে ওবায়দুল কাদের ও হাসান মাহমুদ বলছেন কুমিল্লার ঘটনার জন্য বিএনপি দায়ী। ডিমেনশিয়া বলে চিকিৎসা বিজ্ঞানে একটি কথা আছে, দুদিন আগে বা দুই ঘন্টা যে কথা বলা হয়েছে তা পরক্ষণে আবার ভুলে যাওয়া, সেই ডিমেনশিয়া স্মৃতিভ্রমণে মধ্যে পড়েছেন ওবায়দুল কাদের ও হাসান মাহমুদরা। ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম রোগে ভুগছেন তারা। পরশুদিন যা বলেছেন আজকে সেটার পুরোপুরি উল্টো কথা বলছেন। এ সময় সাংবাদিকদের রুহুল কবির রিজভী বলেন, আজকে এই নৈরাজ্যকর ভীতি শঙ্কার যে পরিস্থিতি, এই পরিস্থিতি আজকে সরকার সৃষ্টি করেছে। অত্যন্ত কৃত্রিমভাবে তারা এটা সৃষ্টি করে সারা দেশের মানুষের মধ্যে এক ধরনের ভীতি তৈরি করেছে। কারণ করোনার ব্যর্থতা, মানুষের সুচিকিৎসা দিতে না পারা, মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে না পারা, মানুষের জীবনযাপন ও তাদের নিরাপত্তা দিতে না পারা এবং দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিতে সারা দেশের মানুষ একেবারে দিশেহারা অবস্থায়, সেগুলোকে মোকাবেলা করতে না পারার কারণে আজকে কৃত্রিমভাবে কুমিল্লার ঘটনা ঘটানো হয়েছে, যাতে মানুষের দৃষ্টি ওই দিকে যায় এবং ওইদিকে গিয়ে মানুষ ওটা নিয়ে পড়ে থাকে। সরকারের এসব ব্যর্থতা যাতে মানুষে আলোচনা না করতে পারে, এটি নিয়ে যেন মানুষ দাঁড়াতে না পারে, এ পরিস্থিতি সৃষ্টি করেছেন তারা। সূত্র যুগান্তর। আওয়ামী লীগের উচিত তথ্য প্রতিমন্ত্রীকে বহিষ্কার করা। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দুই হাজার এগারো সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকারের পঞ্চদশ সংশোধনীতে রাষ্ট্রধর্ম ইসলাম রাখা হয়েছে। তাই আওয়ামী লীগের উচিত দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ওই প্রতিমন্ত্রীকে দল থেকে বহিষ্কার করা। প্রধানমন্ত্রী ইচ্ছা করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। সোমবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে টাঙ্গাইল জেলা জাতীয় পার্টির নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় জি এম কাদের এসব কথা বলেন। এ সময় টাঙ্গাইল থেকে আসা নেতৃবৃন্দ জাতীয় পার্টির চেয়ারম্যান ও মহাসচিবকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। তিনি বলেন, তথ্য প্রতিমন্ত্রী রাষ্ট্রধর্ম মানে না বলে সংবিধান সংরক্ষণের শপথ ভঙ্গ করেছেন। তথ্য প্রতিমন্ত্রীর উচিত পদত্যাগ করা। জি এম কাদের বলেন, দেশের বিরানব্বই ভাগ মুসলমানের মনের আশা পূরণ করতেই পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করেন। এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র দেশের মানুষ মেনে নেবে না। আবার জননন্দিত রাষ্ট্রনায়ক প্রয়াত রাষ্ট্রপতি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে কটূক্তি করে ওই প্রতিমন্ত্রী জঘন্য কাজ করেছেন।
বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সুনাম অর্জনকারী আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়ে কটাক্ষ করে গর্হিত কাজ করেছেন, অবশ্যই তথ্য প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, দুর্নীতি এখন নীতি হয়ে গেছে, দুর্নীতি এখন স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। কেউ দুর্নীতি না করলে তাকে সবাই পাগল মনে করে। যারা ঘুষ খায়, পণ্য ভেজাল দেয়, কালো টাকার মালিক, তারাই রাজনীতিতে এখন এগিয়ে যাচ্ছে। তারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, বিদেশে বাড়ি গাড়ি ব্যবসা খুলে বিলাসী জীবনযাপন করছে, কিন্তু দেশের বেশিরভাগ মানুষই জীবন চালাতে হিমশিম খাচ্ছে। অল্প টাকার জন্য অনেকেই চিকিৎসা করাতে পারে না। তিনি বলেন, ভালো মানুষেরা রাজনীতিতে টিকতে পারছেন না, ভালো মানুষেরা রাজনীতি থেকে বিতাড়িত হয়ে যাচ্ছেন, তাই দেশের মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে না। তিনি আরো বলেন, উনিশশো নব্বই সালের পর থেকে দেশের মানুষ বুঝেছিল আওয়ামী লীগ ও বিএনপি দেশ পরিচালনা করবে, কিন্তু এই দুটি দল দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি। তাই দেশের মানুষ একবুক আশা নিয়ে জাতীয় পার্টির দিকে তাকিয়ে আছে। তারা জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। তাই দলকে আরো শক্তিশালী করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান জাতীয় পার্টির চেয়ারম্যান। এ সময় জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু তথ্য প্রতিমন্ত্রীর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, শক্তি থাকলে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করে দেখান। আমাদের শক্তি থাকলে আমরা রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখবো। জাতীয় পার্টির রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করবে। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করে সকল ধর্মের অধিকার ও মর্যাদা নিশ্চিত করেছিলেন। নব্বই সালের পর থেকে দুটি যে দল যে উন্নয়নের ফিরিস্তি তুলে ধরছে তার ভিত্তি তৈরি করেছিলেন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। তিনি বলেন, আওয়ামী লীগ ও বিএনপিতে ক্লান্তিকাল চলছে, জাতীয় পার্টি দুর্বার বেগে এগিয়ে চলেছে, শক্তি অর্জন করছে, গণমানুষের আস্থা অর্জন করে জাতীয় পার্টি দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করবে। সূত্র যুগান্তর। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বাংলাদেশ জমিয়তুল মোদারেসিনের আহ্বান। ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতি, পরস্পর সৌহার্দ্যপূর্ণ আচরণ ও সাম্য মৈত্রীর দৃঢ় বন্ধন সামাজিক, জাতীয় এবং বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় একমাত্র মাধ্যম। পৃথিবীর শুরুলগ্ন থেকেই একদল স্বার্থন্বেষী সাম্প্রদায়িক কট্টর জনগোষ্ঠী ধর্মীয় স্পর্শকাতর অনুভূতিকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের মাঝে বিরোধের সৃষ্টি করে আসছে। দেশের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বৃহত্তর পেশাজীবী সংগঠন বাংলাদেশ জামিয়াতুল মোদারেসিনের সভাপতি আলহাজ এ এম এম বাহাউদ্দিন ও মহাসচিব অধ্যক্ষ সাব্বির আহমেদ মমতাজি দেশে চলমান ধর্মীয় সংকট নিয়ে এক বিবৃতিতে এসব কথা বলেন। নেতৃবৃন্দ বলেন, সম্প্রতি কুমিল্লার একটি মন্দিরে মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ রাখাকে কেন্দ্র করে দেশের সর্বত্র অস্থিরতা বিরাজমান, যাতে শুধুমাত্র সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং বহির্বিশ্বে ব্যাপকভাবে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। নেতৃবৃন্দ আরো বলেন, এমন সময় শান্তির বার্তাবাহক বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ থেকে শিক্ষা নিয়ে অগ্রসর হতে হবে। ঐতিহাসিক মদিনা সনদ এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে সকলকে নিয়ে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা ও রাষ্ট্রনীতির অদ্বিতীয় নজির স্থাপন করেছিলেন, তা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআন ও হাদিসের উদ্ধৃতি দিয়ে নেতৃদ্বয় বলেন, আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করেন, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের নিজেদের দেশ থেকে বের করে দেয়নি তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদের নিষেধ করেননি। আল্লাহ তো ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা মুমতাহিনা আয়াত আট। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে শাহবাগে অবরোধ প্রত্যাহার। দেশের বিভিন্ন স্থানে পূজা মণ্ডপ, মন্দির সহ হিন্দুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনার প্রতিবাদে রাজধানীর শাহবাগ মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজিত অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি শেষ হয়েছে। সাত দফা দাবি বাস্তবায়নে চব্বিশ ঘন্টা সময় বেঁধে আলটিমেটাম দিয়ে পৌনে চার ঘন্টা পর শিক্ষার্থীরা অবরোধ তুলে নিয়েছেন। শাহবাগ এখন যান চলাচল স্বাভাবিক হয়েছে। আজ সোমবার সকাল সাড়ে দশটা থেকে শাহবাগ মোড়ের রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ। শিক্ষকেরা এতে সংহতি জানান। কয়েকশো শিক্ষক শিক্ষার্থীর অবরোধ বিক্ষোভের কারণে শাহবাগ থেকে Paltan science lab, Bangla motor ও টিএসসি অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা সোয়া দুইটার দিকে অবরোধ তুলে নেওয়া হয়। এই কর্মসূচি থেকে শিক্ষার্থীরা সরকারের কাছে সাত দফা দাবি জানান। এগুলো হলো হামলার শিকার মন্দিরগুলো শীঘ্রই প্রয়োজনীয় সংস্কার করা, বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান লুটপাটের ক্ষতিপূরণ দেওয়া, ধর্ষণ ও হত্যার শিকার পরিবারগুলোকে স্থায়ী ক্ষতিপূরণ দেওয়া ও দোষী ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করা, জাতীয় সংসদে আইন প্রণয়নের মাধ্যমে মন্দির ও সংখ্যালঘুদের বসতবাড়িতে সাম্প্রদায়িক হামলার দায়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, সংখ্যালঘু সম্প্রদায় মন্ত্রণালয় ও কমিশন গঠন, হিন্দু মন্দির কল্যাণ ট্রাস্টকে আধুনিকায়ন করে ফাউন্ডেশনে উন্নীত করা এবং জাতীয় বাজেটে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য জিডিপির পনেরো শতাংশ বরাদ্দ করা। বেলা সোয়া দুইটার দিকে জগন্নাথ হলের ছাত্র ও হল শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক জয়জিৎ দত্তের বক্তব্যের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। তিনি বলেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করে দাবিগুলো বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানা হলে এবং এর মধ্যে দেশের কোথাও এ ধরনের হামলা, ভাঙচুর বা সহিংসতার ঘটনা ঘটলে আমরা তাৎক্ষণিক পদক্ষেপ নেব। জনদুর্ভোগ কমানোর জন্য আপাতত চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়ে আমরা আজকের কর্মসূচি এখানেই শেষ করছি। তিনি আরো বলেন, আশা করেছিলাম আমাদের সাত দফা দাবির বিষয়ে ঊর্ধ্বতন মহল থেকে কোনো একটা আশ্বাস দেবেন, কিন্তু সেরকম কোনো আশ্বাস আমরা পাইনি। ইসকন বাংলাদেশ আমাদের সঙ্গে একত্রতা পোষণ করেছে এবং তাদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী তাদের আশ্বস্ত করেছেন, আমরা এ ব্যাপারে আশাবাদী। এর আগে সকাল থেকে শিক্ষার্থীদের অবরোধ শুরু হওয়ার পর সেখানে সংহতি জানিয়ে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের অধ্যক্ষ মিহিরলাল সাহা, সাবেক অধ্যক্ষ অসীম কুমার সরকার ও আইন বিভাগের অধ্যাপক গোবিন্দচন্দ্র মণ্ডল। দুপুর বারোটার দিকে শিক্ষার্থীদের এই কর্মসূচিতে সংহতি জানিয়ে যোগ দেয় ইসকন বাংলাদেশ সংগঠনের সাধারণ সম্পাদক শ্রীপদ চারু চন্দ্র দাস। কর্মসূচি শুরু থেকে শেষ পর্যন্ত নানা স্লোগান দেন শিক্ষক শিক্ষার্থী সহ সবাই। স্লোগান হলো, সংখ্যালঘু নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, ছেচল্লিশের চেতনায় বাংলাদেশ চলবে না, বঙ্গবন্ধুর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আমার ভাইয়ের খুনিকে ফাঁসি দাও দিতে হবে, জঙ্গিবাদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও প্রভৃতি। সূত্র প্রথম আলো।